পূর্ব মেদিনীপুরের তমলুকে ভরসা বাঁশের সাঁকো। স্থানীয়দের দাবি, বছর দুয়েক আগে শিলান্যাস হয়েছিল, কিন্তু bridge আজও তৈরি হয়নি। সাঁকো দিয়েই চলছে ঝুঁকির যাতায়াত।
খালের উপর বাঁশের সাঁকো নড়বড়ে। সাঁকোর একদিক ডুবে গিয়েছে খালের জলে। পূর্ব মেদিনীপুরের তমলুকে এই সাঁকোর উপর দিয়ে চলছে ঝুঁকির যাতায়াত। স্থানীয়দের দাবি, কংক্রিটের পাকা bridge তৈরির কথা ছিল, সেই মতো 2 বছর আগে শিলান্যাসও হয়, কিন্তু আজও bridge হয়নি।
দীর্ঘদিন ধরে এরকম ভগ্ন অবস্থায় পড়ে আছে, জোয়ারে ডুবে যায় পোলটা। মোটামুটি পোলটা অনেকবার হবে বলে শিলান্যাসও হয়েছিল, শিলান্যাস হয়ে পোলটা আর হয়নি।
এটা তমলুকের কাপাস বেড়ার সাঁকো। এই সাঁকোর একদিক নন্দকুমার পঞ্চায়েত এলাকা আর একদিকে তাম্রলিপ্ত পুরসভা। কাপাস বেড়া পড়ে এই তাম্রলিপ্ত পুরসভার মধ্যে, অর্থাৎ পুরো এলাকায় আজও ভরসা সেই সাঁকো, যা অনেক দিন ধরেই বেহাল। কাপাসবেড়ায় প্রতাপখালী খালের ওপর বাঁশের সাঁকো। তমলুকের কাপাসবেড়ার দিকে রয়েছে একাধিক স্কুল, বাজার। নন্দকুমার থেকে এসব জায়গায় যাওয়ার শর্টকাট এই সাঁকো, সেটাই বেহাল।
সমস্যা আমাদের তো সব নেতারা এখানে এসে বলে কাজ করব, তারপর তো পালিয়ে যায়। এখানে মিটিং মিছিল সব এই বারে হয় ভোটের আগে। তারপর সৌমেন কত বলেছিল এই পোলটা করবো করবো বলে ভোটে জিতলো, তারপর 5 বছর জিতার পর আবার পশ্চিম মেদিনীপুরে চলে গেলো, যাবার পরে আবার এখানে এসে জিতলো, তাই আর আসারও নাম ধরেনি আর করারও নাম ধরেনি।
পোলটা অনেকবার হবে বলে শিলান্যাসও হয়েছিল, শিলান্যাস হয়ে পোলটা আর হয়নি। নন্দকুমার বিধানসভা আর তমলুক পৌরসভার মেন যোগাযোগ কেন্দ্র, এটা দিয়ে যাওয়ার অনেক অসুবিধা হয়। এই কারণে অনেকবার অ্যাপ্লাইও হয়েছে এই পোলটা করার জন্য পৌরসভাতে, কিন্তু সেভাবে কেউ গুরুত্ব দিচ্ছে না।
স্থানীয়দের দাবি, বছর দুয়েক আগে শিলান্যাস হয়েছিল, শিলান্যাসের ফলকটাই এখন আর নেই।
ফলকটা দিয়ে রেখেছিল যে উদ্বোধন হয়ে গেল, পাকা bridge হবে, কিন্তু মানে কার্যত সেটা যখন পরিণত হয়নি, সাধারণ পাবলিক ওখানকার ফলকটাকে ভেঙে উড়িয়ে দিয়ে ওখানে হনুমান মন্দির করেছে।
খোঁজ খবর করে দেখব এবং যদি প্রকৃত মানুষের যদি প্রয়োজন হয় আমরা স্কিমটা করে রাজ্য সরকারের কাছে পাঠাবো। রাজ্য সরকার অর্থ দিলে নিশ্চয়ই কাজ হবে।
purba medinipur থেকে সুজিত ভৌমিক, News 18 Bangla.
কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্প, কোচবিহারের 7 লক্ষ বাড়িতে কল পৌঁছানোর টার্গেট নেওয়া হয়েছে। 5 বছর আগে শুরু হয়েছে কাজ, দুবার সেই কাজের ডেডলাইন পার। অভিযোগ, সময়ে টাকা দিচ্ছে না কেন্দ্র, আর তাই কাজও চলছে ঢিমে তালে। আর এই নিয়ে বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে।
কোথাও তৈরি হয়েছে রিজার্ভার, কোথাও আবার রিজার্ভারের কাজ বাকি, কোথাও বসেছে কল, কোথাও আবার জলের পাইপই বসেনি। 2019 কোচবিহারে শুরু হয় জল জীবন মিশন প্রকল্পের কাজ। ঠিক হয় জেলার 12টি ব্লকের 7 লক্ষ বাড়িতে পৌঁছবে জলের কল। 2024-এর ডিসেম্বরের মধ্যে সেই কাজ শেষের টার্গেট নেওয়া হয়। সময়ে কাজ শেষ হয়নি, তাই লক্ষ্যমাত্রা বাড়িয়ে করা হয় এবছরের মার্চ। সেই সময়সীমাও পেরিয়ে গিয়েছে, কাজ শেষ হয়নি, তাই এবার ডেডলাইন এবছরের ডিসেম্বর। অভিযোগ, ঠিকমতো টাকা দিচ্ছে না কেন্দ্র, তাই কাজও চলছে ঢিমে তালে। কোথাও জল পৌঁছেছে, কোথাও জলের কলই বসেনি।
না, আমার এখানে কোনো পাইপও পোতায় নাই, জলও আমরা পাই নাই। বাড়ির পাশে এক বিঘে জমির পাকে আমরা জল পাই নাই।
হ্যাঁ, এখন কি করবো, পাইপ ফাটি গেছে, আমরা কি করব? এখন ওই কর্মচারী বলে না আসে পাইপ লাইনের, আমরা কি করবো, জল যে নষ্ট হয়ে যায়।
কেন্দ্রের জল প্রকল্প, অভিযোগ এখনো পর্যন্ত যা কাজ হয়েছে তার মধ্যে প্রায় 100 কোটি টাকা বাকি। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দাবি, 7 লক্ষ বাড়ির মধ্যে 4,40,000 বাড়িতে পরিশ্রুত জল পৌঁছে গিয়েছে।
পুজোর পর থেকে আমাদের মানে ফান্ডিংটা একটা বন্ধ হয়ে যায়, 5 মাস মতো আর কি পেমেন্ট বন্ধ ছিল। তো সেই কারণে তখন একটু প্রোগ্রেসটা স্লো হয় আর কি। তো এখন মার্চের দিকে আমরা পেমেন্ট মোটামুটি করেছি কিছু, তো এখন আবার সেই হিসাবে সবাইকে আর কি ফুল ফ্লেজেড মাঠে নামানো হয়েছে। আর যেগুলো আর কি কম বেশি এই যে প্রবলেম গুলো যেগুলো ছিল, তো সেখান থেকে নিয়ে যেখানে যেখানে এগুলো পাওয়া যাচ্ছে ওগুলো প্রত্যেকটাকেই অ্যাটেন্ড করে এখন সলিউশন করে দেওয়া হচ্ছে।
এটা কেন্দ্রীয় সরকার একটা চক্রান্ত, যেহেতু 50% আমাদের রাজ্য গভর্নমেন্ট দেবে আর 50% কেন্দ্রীয় সরকার দেবে। 50% আমাদের রাজ্য সরকার দিয়ে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, যার জন্য এটা একটা চক্রান্ত চলছে যাতে জল জীবন মিশনটা বাস্তবে রূপ না হয়।
যেহেতু খেলাধুলা দান খয়রাতিতে ব্যস্ত, যার ফলে ফান্ড ডাইভারশন হয়েছে আমাদের মনে হচ্ছে। 31শে মার্চের মধ্যে এই জল প্রকল্প শেষ করার কথা ছিল, তৃণমূল কংগ্রেস সরকার সেটা পারল না, ডিসেম্বর পর্যন্ত নিয়ে চলে গেল। সাধারণ মানুষদের যে অসুবিধা, সেই তিমিরেই সাধারণ মানুষ রয়ে গেল।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News 18 Bangla.
মুর্শিদাবাদের ঘটনায় কড়া বার্তা। মন্ত্রিসভার বৈঠকে বিধায়কদের কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। মালদা ও মুর্শিদাবাদে স্থানীয় নেতাদের ব্যর্থতা, নেতারা নিজেদের কাজ ঠিকভাবে করেননি, হাতে মাইক পেলেই নেতাদের বেফাস মন্তব্য। মন্ত্রিসভার বৈঠকে ঠিক কি বার্তা এলো জানবো, আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, মুর্শিদাবাদের ঘটনা নিয়ে স্থানীয় নেতাদের যে ভূমিকা সঠিক ছিল না, এদিন কার্যত সেই মনোভাবই স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন, অন্তত নবান্ন সূত্রে যেটা জানা যাচ্ছে যে মুর্শিদাবাদের ঘটনায় মালদা এবং মুর্শিদাবাদের স্থানীয় নেতাদের ছিল ব্যর্থতা, তারা ঠিকভাবে কাজ করেননি। শুধু তাই নয়, তিনি এটাও বলেন হাতে মাইক নিয়েই বেফাঁস মন্তব্য করে দেওয়া হচ্ছে। তার সাথে সাথে এটাও তিনি বলেন যে এটাও ভুলে গেলে চলবে না যে একজন জনপ্রতিনিধি হওয়ার পর তাদের আলাদা করে কোনো ধর্ম থাকে না। এবং শুধু তাই নয়, তিনি এটাও বলেন যে আমরা কোনো রকমভাবেই কোনো বাজে মন্তব্য করতে পারি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ ঘটনা প্রসঙ্গে এই মন্তব্যই করেন রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বলে নবান্ন সূত্রে খবর। পাশাপাশি তিনি এটাও বলেন যে এবার থেকে নজরদারির কাজ বিভিন্ন বিধানসভা এলাকায় করতে হবে এবং সেই নজরদারির কাজ গুরুত্ব দিয়ে করতে হবে, বিধানসভা ভোট নিয়ে চিন্তা করলে চিন্তা করতে হবে না, কিন্তু তারা বসে থাকবেন এবং সব কাজ তিনি করে দেবেন এটা হতে পারে না।
হুম হুম
এই বার্তাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন আজকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বলে নবান্ন সূত্রে খবর। ফলত মুর্শিদাবাদ ঘটনাকে কেন্দ্র করে যেমন স্থানীয় নেতাদের ব্যর্থতা, এই মন্তব্যও যেমন করেন মুখ্যমন্ত্রী আজ মন্ত্রিসভার বৈঠকে, তেমনি বিধায়কদের এবং মন্ত্রীদের তাদের নিজেদের এলাকায় যে আরো বেশি নজরদারি দেওয়া প্রয়োজন, এটাও মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম বেশ, আচ্ছা, বেশ বেশ। মুর্শিদাবাদে অশান্তি ও চাকরি দুর্নীতির প্রতিবাদ, আজ বিজেপির ঘেরাও অভিযানে পুরুলিয়ায় উত্তেজনা। এদিন ডিএম অফিস ঘেরাও অভিযান করে পদ্মশিবির, নেতৃত্বে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন বিজেপি কর্মীরা, তখনই পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি, নকল টাকা উড়িয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। মুর্শিদাবাদে অশান্তি এবং চাকরি দুর্নীতির প্রতিবাদ, বিজেপি ঘেরাও অভিযানে উত্তেজনা। যে ছবি আপনারা দেখছেন, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন কর্মীরা, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি। কথা বলবো, ইন্দ্রজিৎ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রজিৎ,
দেখো রুমিলা, মুর্শিদাবাদে সম্প্রতি অশান্তি ও একেবারে চাকরি দুর্নীতি, এই দুইয়ের প্রতিবাদে আজ পুরুলিয়া জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখায় বিজেপি এবং ডিএম অফিস ঘেরাও কর্মসূচি পালন করে এবং সেই কর্মসূচিতেই একেবারে পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থক নেতা একেবারে সুকান্ত মজুমদারের নেতৃত্বে যায় এবং সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং নকল নোট ছুড়ে তারা প্রতিবাদ জানায় এবং এখানেই কয়েকজন বিজেপি আহত হয় বলে দাবি করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং বিশাল পুলিশ বাহিনীর সাথে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে ঝামেলা বেঁধে যায় এবং বেশ কিছুক্ষণ এই ঝামেলা চলে এবং পরবর্তীকালে কিছুটা পরিস্থিতি সামাল দেয় পুলিশ। রুমেলা।
বেশ।